প্রত্যেক প্রাপ্তবয়স্ক নরনারীর উপর রমজানের রোজা ফরজ হলেও যারা গর্ভাবস্থায় আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতা ও পরামর্শের দরকার। এছাড়া গর্ভকালীন ও মাতৃদুগ্ধ পান করানো অবস্থায় মায়ের রোজা না রাখার বিষয়ে ধর্মীয় নির্দেশনা রয়েছে, যা পরবর্তী সময় কাজা হিসেবে পালন করা যায়। গর্ভাবস্থায় স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ ক্যালোরির প্রয়োজন বলে একজন গর্ভবতী মাকে দিনে ছয়বার বা তারও বেশি খেতে বলা হয়। এখন গরমকাল, সাধারণত শীতকালের চেয়ে গ্রীষ্মকালে রোজা রাখলে দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকতে হয়। এই দীর্ঘ সময় না খেয়ে থাকা একজন গর্ভবতী মায়ের জন্য কষ্টকর ব্যাপার। তাছাড়া গরমে গর্ভবতী মা প্রচুর ঘেমে ডিহাইড্রেশন বা পানিশূন্যতায় ভুগতে পারেন। রোজা রাখার ফলে অনাগত শিশুটি অপুষ্টি ও কম ওজন নিয়ে জন্মানো, এমনকি মা মূত্রনালীর ইনফেকশনে ভুগতে পারেন। গর্ভবতী মা কখন রোজা রাখবেন? গর্ভকালীন অবস্থার উপর ভিত্তি করেই রোজা রাখা নির্ভর করে। গর্ভকালীন সময়কে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম তিন মাস। গর্ভকালীন প্রথম তিন মাস রোজা না রাখাই শ্রেয়, কেননা ওই সময় মায়ের গর্ভে অনাগত শিশুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। মায়ের শরীরে সঠিক মাত্রায় নির্দিষ্ট পরিমাণে পুষ্টি, ভিটামিন, ক্যালসিয়াম, পানি ইত্যাদি সরবরাহ জরুরি। এই সময় গর্ভবতী মায়ের শরীরে শিশুর জন্য দরকারি কোনো কিছুর অভাব ঘটলে পরবর্তী জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে। মধ্যবর্তী তিন মাস। গর্ভবতীকালীন মধ্যবর্তী তিন মাস একটু রিল্যাক্স থাকে, কারণ মাঝের তিন মাসে গর্ভবতী মায়েরা একটু ভালো বোধ করেন, আর এই সময় বাচ্চাটির গঠনও তৈরি হয়ে যায়। এই সময় গর্ভবতী মা ইচ্ছা করলে রোজা রাখতে পারেন, যদি তার অন্য কোনো সমস্যা না থাকে। তবে গরমের চেয়ে শীতকাল হলে বেশি ভালো। শেষ তিন মাস। শেষের তিন মাস গর্ভবতী মাকে সতর্ক হয়ে চলতে হয়। এই সময় বাচ্চা দ্রুত বাড়ে, তাই দুইজনের পুষ্টি নিশ্চিত করে মাকে খাওয়া দাওয়ার বিষয়টি জোর দিতে হবে। রোজা না রাখা উচিত যাদের: ঝুঁকিপূর্ণ গর্ভধারণ, যারা হাই রিস্ক প্রেগনেন্সি বা ঝুঁকিপূর্ণ গর্ভধারণ করা অবস্থায় রয়েছেন তাদের একটু বেশি সতর্ক থাকা উচিত। অনেক চিকিৎসার পরও যাদের এই অবস্থা তৈরি হয়েছে সেই সব হাই রিস্ক প্রেগনেন্সি মায়েদের রোজা না রাখাটাই ভালো। রাখতে চাইলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ডায়াবেটিস, যাদের গর্ভকালীন ডায়াবেটিস রয়েছে তাদের রোজা না রাখাই ভালো। উচ্চ রক্তচাপ, গর্ভাবস্থায় অনেকের প্রেশার বা রক্তচাপ বেড়ে যায়। এই সময় নিয়ম মতো কিছু ঔষধ খেতে হয়। রোজা রাখলে বরং তার ব্যত্যয় ঘটে। সেহরির সময় খাবার।
গর্ভাবস্থায় যারা রোজা রাখতে চান, সাহারিতে তারা একজন স্বাভাবিক মানুষের খাদ্য তালিকা অনুযায়ী খাবার খাবেন। তবে ক্যালোরি ও আঁশযুক্ত খাবারের দিকে বেশি খেয়াল রাখতে হবে। এখন সময়টা গরমের বিধায় পানি শূন্যতা ও শরীরে লবণের পরিমাণ কমে যাওয়ার প্রবণতা বেশি হবে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। তাছাড়া সাহারির সময় যেসব খাবারে গ্যাস হয় বা বুক জ্বালা করে, ওই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। মেনুতে আপেল, কলা, খেজুর এইসব রাখুন। ইফতারের সময় খাবার: কয়েকটি খেজুর, ফলের জুস খেয়ে ইফতার শুরু করতে পারেন। এতে গর্ভবতী মায়ের সুগার লেভেল ঠিক থাকবে। ইফতারের মেনুতে লাবাং বা দুধও রাখতে পারে। দুধ গর্ভবতীদের অ্যামোনিয়া হওয়ার প্রবণতা কমায়। এছাড়া সবজি, স্যুপ, সালাদের পাশাপাশি মাছ, মাংস, কলাইয়ের ডালের মতো প্রোটিনযুক্ত খাবার, বাদামি চালের ভাত ও গমের রুটিও খেতে পারেন। গর্ভাবস্থায় ভারী, গুরুপাক, ভাজা পোড়া, তৈলাক্ত ও বাসি খাবার সম্পূর্ণ এড়িয়ে চলুন। ইফতার থেকে সাহারি পর্যন্ত যথেষ্ট পরিমাণে পানি পান করুন। সাহারি না খেয়ে রোজা রাখার চেষ্টা করবেন না, এতে শরীর দুর্বল হয়ে যায়। আঁশযুক্ত খাবার, প্রোটিন, ফ্যাট সম্পন্ন খাবার গ্রহণ করুন। এসব উপাদান ধীর গতিতে পরিপাক হয় বলে ক্ষুধা কম লাগবে। খেতে পারেন পরিমিত চিনিযুক্ত ও জাউ ভাত জাতীয় খাবার। রোজার সময় বেশি বিশ্রাম নিন, দুশ্চিন্তা এড়িয়ে চলুন। বেশি সময় রোদে বা গরমে অবস্থান করবেন না। বেশিরভাগ সময় বাতাস বা খোলামেলা পরিবেশে থাকার চেষ্টা করুন। রাতে খাবারের পর বিশ্রাম নিয়ে একটু হাঁটাহাঁটি করুন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।